আজকের ভিডিওতে 5 থেকে 6টি এমন এমন টিপস শেয়ার করব যে টিপসগুলি ফলো করলে 3 মান্থের মধ্যে পেটের চর্বি অবশ্য অবশ্যই কমবে। পেটে চর্বি থাকলে কিন্তু দেখতে মোটেও সুন্দর লাগে না, বিশেষ করে মহিলাদের, এবং অতিরিক্ত ওয়েট থাকলে জয়েন্টে ব্যথা ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই ওয়েট একটা লিমিটেডের মধ্যে রাখা দরকার। আগে আমাকে দেখুন, আমার পেটে কোনো চর্বি দেখা যাচ্ছে কি? দেখুন, 6 প্যাক দেখা যাচ্ছে। আপনারা যদি 3 মান্থ এই টিপসগুলি ফলো করতে পারেন তাহলে আপনাদেরও পেটের চর্বি অবশ্য অবশ্যই কমবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। রাত্রিরে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এবারে আপনারা ভাবতে পারেন ঘুমালে তো মানুষ বেশি মোটা হয়ে যায়। না, এটা আপনাদের ভুল ধারণা। ঘুমালে মানুষ বেশি মোটা হয়ে যায় না। 68,000 মহিলার উপরে 12 বছর ধরে একটি গবেষণা করে দেখা হয়, যারা রাত্রিরে 7 থেকে 8 ঘন্টা ঘুমিয়েছেন তাদের ওয়েট কম বেড়েছে এবং যারা রাত্রিরে 5 ঘন্টার কম ঘুমিয়েছেন তাদের ওয়েট বেশি বেড়ে গেছে। তবে আপনি যদি বেশি বেশি খান এবং যদি 7 থেকে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ঘুমান সেক্ষেত্রে তো ওয়েট বাড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে এক গ্লাস জল পান করতে হবে, তারপর 15 মিনিট থেকে আধা ঘন্টা দৌড়াতে হবে, তারপর এই উত্থান পদাসন ব্যায়ামটা করতে হবে। স্ক্রিনে যে ব্যায়ামটা দেখতে পাচ্ছেন, প্রথমে টান টান হয়ে শুয়ে পড়বেন, তারপর পা দুটিকে মাটি থেকে 2 ফুট ওপরে তুলে ধরে রাখবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে 30 সেকেন্ড থাকবেন। এতে আপনার পেটের চর্বি অনেকটাই কমে যাবে এবং 6 প্যাকও হবে। এরপর যে ব্যায়ামটি করতে হবে সেটি হচ্ছে প্ল্যাঙ্ক। স্ক্রিনে যে ব্যায়ামটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে প্ল্যাঙ্ক। এই ব্যায়ামটি করলে ব্যালেন্স ইমপ্রুভ হবে, মেটাবলিজম ইমপ্রুভ হবে, পশ্চার ইমপ্রুভ হবে, বেলি ফ্যাট রিডিউস হবে, পুরুষদের সেক্সুয়াল স্ট্যামিনা বাড়বে। তারপর যেটি করতে হবে সেটি হচ্ছে অনুলোম বিলোম। দেখুন অনুলোম বিলোম কিভাবে করা হচ্ছে। প্রথমে বাঁ দিকের নাক দিয়ে শ্বাস নিতে হবে, তারপর ডান দিক দিয়ে ছাড়তে হবে, তারপর আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছাড়তে হবে। লাস্ট যে ব্যায়ামটি করতে হবে সেটি হচ্ছে কপালভাতি। দেখুন এইভাবে কপালভাতি ব্যায়ামটি করতে হয়। ওকে, বাইরে গিয়ে দৌড়াতে না পারলে সিঁড়িতে ওঠানামা করতে হবে। শুধু ব্যায়াম করলে হবে না, কার্বোহাইড্রেট যুক্ত খাবারও কম খেতে হবে। একটি গবেষণায় দেখা গেছে যারা মোটা মানুষ তারা দিনে 50 গ্রামেরও যদি কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খায় তাহলে তাদের পেটের চর্বি কমে যায়। কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলি হচ্ছে সাদা ভাত, ময়দা দিয়ে বানানো রুটি, পিৎজা, বার্গার, আলু, এগুলি হচ্ছে সবই কার্বোহাইড্রেটযুক্ত খাবার। এই খাবারগুলি আপনাদেরকে কম খেতে হবে, দিনে 50 গ্রামেরও কম। প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে। গবেষণায় দেখা গেছে যারা প্রোটিনযুক্ত খাবার কম খায় এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশি খায় তাদের পেটে চর্বি বেশি জমে।
এবং যারা প্রোটিন বেশি খায়, কার্বোহাইড্রেটযুক্ত খাবার কম খায়, তাদের পেটে চর্বি কম জমে। প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেলে আপনার পেট বেশি সময় ভরা থাকবে, যার কারণে আপনি বেশি ক্যালোরিযুক্ত খাবার থেকে দূরে থাকতে পারবেন, যার কারণে আপনার ওয়েট লসে সুবিধা হবে। প্রোটিনযুক্ত খাবারগুলি হচ্ছে সয়াবিন, ডাল, বিন, মাছ, মুরগির মাংস, ডিম ইত্যাদি। যখন খিদে পাবে তখন কম ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। কিছু কম ক্যালোরিযুক্ত খাবারের নাম বলছি, যেমন হচ্ছে শসা। 100 গ্রাম শশার মধ্যে 16 ক্যালোরি থাকে। তারপর হচ্ছে মূলা, 100 গ্রাম মূলার মধ্যেও সেম শশার মতোই ক্যালোরি থাকে 16। টমেটো, 100 গ্রাম টমেটোর মধ্যে 18 ক্যালোরি থাকে। বাতাবি লেবু, 100 গ্রাম বাতাবি লেবুর মধ্যে 30 ক্যালোরি থাকে। গবেষণায় দেখা গেছে বাতাবি লেবু ওয়েট কম করতে ও কোমরের চর্বি কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে তরমুজ, 100 গ্রাম তরমুজে 30 ক্যালোরি থাকে। বাতাবি লেবুতে যেমন 30 ক্যালোরি থাকে, এতেও 30 ক্যালোরি থাকে। গাজর, 100 গ্রাম গাজরে 41 ক্যালোরি থাকে। ফাস্টফুড, জাঙ্ক ফুড না খেয়ে দিনের অন্যান্য সময় যখন খিদে পাবে তখন এই কম ক্যালোরিযুক্ত খাবারগুলি খেতে হবে। ওয়েট কম করতে চাইলে খাওয়া দাওয়ার মিনিমাম 30 মিনিট বাদে জল খেতে হবে এবং খাবার খেতে হবে 30 মিনিট ধরে। যদি একান্ত সময় না থাকে তাহলে অন্তত যেন 20 মিনিট সময় লাগে খাবার খেতে। দিনে 1 থেকে 2 কাপ গ্রিন টি পান করবেন। এছাড়াও খাওয়া দাওয়ার পর উষ্ণ গরম জলে 1 চামচ পাতিলেবুর রস ও 1 চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে হবে। এই টিপসগুলি 3 মাস ফলো করবেন। এই টিপসগুলি ফলো করার আগে একবার আপনাদের ওয়েট চেক করে নেবেন এবং 3 মাস পরে একবার ওয়েট চেক করবেন। আপনাদের ওয়েট কতটা কমলো নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।